আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো।
নায়িকার বাসায় লুকিয়ে নায়িকাকেই দুনিয়া থেকে সরিয়ে দেন obaidul quader. গেল বছর ৫ আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের। সে সময় দলটির সভানেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পাড়ি দিয়ে আশ্রয় গ্রহণ করেন। কাদেরের পালিয়ে যাওয়া নিয়ে নানা সময় নানা তথ্য জানা যায়। কখনো সিলেটে অবস্থান কিংবা হংকং বা ভারতের মেঘালয়ে পালিয়ে যাওয়ার কথা শোনা গেলেও কার্যত এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর obaidul quader. সর্বশেষ বেসরকারি টিভির নাজমুস সাকিবের উপস্থাপনায় জানানো হয়, নবাগত নায়িকা মেঘলার মৃত্যুর রহস্য নিয়ে ওবায়দুল কাদেরের লালসার শিকার হয়েছিলেন প্রয়াত এই নায়িকা। যেখানে আরও জানানো হয়, ওবায়দুল কাদেরের কললিস্ট ট্র্যাকিংয়ে জানা গেছে, ৫ আগস্ট সর্বশেষ ওবায়দুল কাদেরের ব্যবহৃত ফোন নাম্বারটি লোকেশন দেখায় মোহাম্মদপুরে। তারপর থেকেই বন্ধ হয়ে যায় কাদেরের ফোন। মোহাম্মদপুরের ট্র্যাক করা লোকেশন থেকে নায়িকা মেঘলার বাসার দূরত্ব বেশি নয় উল্লেখ করে সাংবাদিক সাকিব আরও জানায়, ৫ আগস্টের পর obaidul quader নায়িকা মেঘলার বাসায় লুকিয়ে ছিলেন। তাদের সূত্র আরও জানায়, নায়িকা মেঘলার বাসায় আশ্রয় নেন obaidul quader. মেঘলা যাতে ওবায়দুল কাদেরের কথা ফাঁস করতে না পারে, তাই মেঘলাকেই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছিলেন obaidul quader.
এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।